আমার কাছে আজকে একটা singer 43 ইঞ্চি এলইডি টেলিভিশন আসছে, যেটার প্যানেলটা আপনারা দেখতে পারছেন। আমি নাম্বারটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে আপনাদেরকে ফুললি স্কেলার পিসিবিটা দেখাই। আর এটা আমি আজকে একটা স্মার্ট অ্যান্ড্রয়েড মাদারবোর্ড ইনস্টল করব, তাও হচ্ছে আপনার কম্বো মাদারবোর্ড। তো প্রথমে আপনারা দেখলেন প্যানেলটা। তো এটাই আমরা কি মাদারবোর্ডটা লাগাবো, আর এই মাদারবোর্ডটা কেমন কাজ করবে, আর এই মাদারবোর্ডের ভিতর কি কি রয়েছে, আর এটাই কি আপনারা ভয়েস রিমোট ব্যবহার করতে পারবেন কি না, ইউটিউব কীরকম চলে, কীরকম এটা ফাস্ট কাজ করবে, এই সম্বন্ধে এই আজকের এই ভিডিওটা। তো এইখানে যে স্কেলার পিসিবিটা রয়েছে, আসলে এই ধরনের স্কেলার পিসিবিতে দুটো ডিসি টু ডিসি আইসি থাকে, আর হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিব অ্যাটলিস্ট। আর এখানে 10 পেয়ারে অর্থাৎ 12 পেয়ারে দেওয়া থাকে। অবশ্য 10 পেয়ারে আপনার কেবল হলেই চলে। আর আপনার অবশ্যই এই অ্যান্ড্রয়েড মাদারবোর্ড লাগানোর আগে অবশ্যই আপনাদেরকে এলবিডিএস ক্যাবেলের বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে নিতে হবে, কারণ আমার কাছে যে অ্যান্ড্রয়েড মাদারবোর্ডটা রয়েছে আর যে এলবিডিএস ক্যাবেলটা আমি এখানে লাগিয়ে রেখেছি, এটা হচ্ছে 10 পেয়ারের, আর প্যানেলটা হচ্ছে ফুল এইচডি। আর আমার হাতে যে এলবিডিএস ক্যাবেলের যে পিনটা রয়েছে আর তাদের অ্যাবনটা রয়েছে, এটা হচ্ছে 51 পিনের। তো এইটার দিকে আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ মার্কেটে এটা কিন্তু এখন পাওয়া যায় কম বেশি সব জায়গায়। তো এগুলো আপনারা রাখবেন হাতের কাছে, কারণ কখন প্রয়োজন পড়তে পারে। কারণ বর্তমান তো ছোট ছোট টেলিভিশন তো এখন প্রায় শেষের দিকে, এখন বেশিরভাগই অ্যান্ড্রয়েড স্মার্ট 43-42 ইঞ্চি এই ধরনের টেলিভিশন বেশি। তো 51 পিনের বেস আমি এখানে অর্থাৎ এলবিডিএস ক্যাবেল আমি ফিক্সড করে নিব। তো এই যে মাদারবোর্ডটা আমি এখানে লাগিয়েছি, এটা হচ্ছে আপনার ফুল এইচডি। আর এটা কি কি ফিচারিং আছে এটাও আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই এলবিডিএস কেবল লাগানোর সময় অবশ্যই আপনারা এই জিনিসটা লক্ষ্য রাখবেন, যাতে আপনার এলবিডিএস কেবলটা ফুল এইচডি হয় এবং 51 পিনের। অবশ্যই আপনারা লাগানোর আগে ডাটা শিট দেখে নেবেন যে এটা কয় পিনের মানে এলবিডিএস কেবল হতে পারে। আপনাদেরকে আমি অন করে দেখাচ্ছি এটার যে এটা কেমন আসবে, স্ক্রিনটা কেমন আসবে, এটা কি ফুল এইচডি হয় কিনা এটা দেখুন। মেইনত উদ্দেশ্য হচ্ছে এটার স্পিডটা কেমন, আর হচ্ছে এটা কয় জিবি র্যাম রয়েছে, আর কিভাবে ইনস্টল করবেন এটা তো আপনাদেরকে সহজে বলে দিলাম, কারণ ভিডিওটা আমি আসলে বড় করতে চাচ্ছিলাম না, জাস্ট আপনাদের দেখানোর ইচ্ছা ছিল যে 43 ইঞ্চিতে আপনারা কোন ধরনের মাদারবোর্ড ইউজ করবেন বা ইউজ করলে কাজ করবে কিনা, এইটা জাস্ট একটু দেখানোর ছিল। তো চলুন আপনাদেরকে আমি এবার দেখিয়ে দিই ভিতরে কি রয়েছে।
অ্যাট ফার্স্ট আমি টেলিভিশনটা এখানে অন করে নেব। এখানে দেখুন লেখা আসছে স্মার্ট টিভি। তো অনেকের স্মার্ট টেলিভিশনে ফোন কানেক্ট নিয়ে অনেকে ঝামেলা হয়, তো এই বিষয়ে অনেক ভিডিও রয়েছে, আমার ভিডিও ছাড়া অন্য অনেক ভিডিও রয়েছে, তাদের ভিডিও দেখে নেবেন যদি আপনাদের সমস্যা হয়। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো যদি এই ভিডিও দেখতে চান। তাহলে দেখুন এই প্যানেলের ভিতরে অর্থাৎ এই মাদারবোর্ডের ভিতরে কী কী ফিচারিং রয়েছে আর এটা কী রকম কাজ করে। আমার দোকানে যেহেতু এখন ওয়াইফাই নেই, আমি ফোনের ওয়াইফাই থেকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আপনাদের যদি আমি দেখাই, এখান থেকে আমি চলে আসব হচ্ছে মুভিজ, ভিডিও, অ্যাপসের ভিতরেও আসতে পারি। আর এখান থেকে নেট ক্লিপস আছে, নেট ক্লিপসে সরাসরি আমরা ভিডিও প্লে করে দেখতে পারি। তো আমি অ্যাপসে চলে আসবো। অ্যাপসে চলে আসার পরে আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটু ইটা দেখাই, ফিচারিংটা দেখাই, যেটার ভেতর কি রয়েছে, মানে কয় জিবি রয়েছে। এখানে সিস্টেমে চলে আসবো, সিস্টেম ইনফো। সিস্টেম ইনফোতে আসলে এখানে 1 জিবি র্যাম রয়েছে, 1 GB RAM plus 16 GB internal memory. Internal memory বেশি ফ্যাক্ট না, হচ্ছে র্যামটাই হচ্ছে মেইন। যদি আপনার স্পিড ভালো থাকে অবশ্যই র্যাম অবশ্যই একটু বেশি নিতে হয়। তো সেক্ষেত্রে এখানে 1 জিবিতে বেটার কাজ করবে আমার মনে হচ্ছে, কারণ এই বোর্ডটা অনেকটা ভালোই। দেখুন আমি একটা ভিডিও প্লে করে আপনাদেরকে অ্যাটলিস্ট দেখানোর চেষ্টা করি। আমি ইউটিউবে চলে যাব, এখান থেকে আমি একটা ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাবো। আর এটা আমার ফোনের ডাটা থেকে আমি এখানে প্লে করব ভিডিও। দেখুন ভিডিওর রেজুলেশন আসলে ফোনের ডাটা থেকে চালাচ্ছি, তাতে রেজুলেশনটা কেমন আছে। অবশ্যই প্যানেলটা যেহেতু ফুল এইচডি, খারাপ আসার কথা না, অর্থাৎ ইন্টারনেটের স্পিড যেমন হবে মানে সেরকমই স্ক্রিনটা আসবে। তো দেখুন এখানে আমি একটা ভিডিও প্লে করেছি, এটা একটা খেলার ভিডিও। আচ্ছা দেখুন এই যে আপনার 2022-এর যে ওয়ার্ল্ড কাপের যে খেলাটা হয়েছিল ফাইনাল ম্যাচটা আর্জেন্টিনা ফ্রান্সের, তো সেই ভিডিওটা আমি একটু এখানে প্লে করলাম। এটা কিন্তু সরাসরি ইউটিউব থেকেই প্লে করতেছি। আপনাদের হয়তো ভাবতে পারেন যে এটা মেমোরি কার্ড থেকে, কিন্তু না, এটা কিন্তু আমি সরাসরি দেখুন স্পিড কিন্তু যাই আছে না কেন ভালোই আছে, 1 জিবি র্যামে কিন্তু পারফরমেন্স খারাপ না। আর এটাই কি আপনারা ভয়েস কন্ট্রোল রিমোট ব্যবহার করতে পারবেন কি না সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি আগে দেখাই যে ভয়েস কন্ট্রোল রিমোট আসলে ব্যবহার করা যাবে কি না, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আর এটা আপনারা ওয়্যারলেস মাউসও ইউজ করতে পারেন, ঠিক আছে। তো যে কোনো ধরনের মাউস আপনারা এই এলইডিতে এই মাদারবোর্ডটা এই প্যানেলে ব্যবহার করতে পারেন। এখান থেকে দেখুন মাউসের আইকন চলে আসছে, এখান থেকে বলতেছে স্পিক নাও, অর্থাৎ এখানে ভয়েস কন্ট্রোল রিমোট আমরা ব্যবহার করতে পারবো। অর্থাৎ।